بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে যে আমল করলে দুশ্চিন্তা ও পেরেশানি দূর হবে। সরাসরি আমলটি হাদিস থেকে। আমরা দুশ্চিন্তা এবং পেরেশানির ভিতরে পড়ি না, দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ মনে হয় না আছে। যে যতই ধনী হই না কেন, যে যতই সুখী হই না কেন, মাঝে মাঝে দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়, পেরেশানির ভিতরে পড়তে হয়। কাজেই যখন আমরা পেরেশানির ভিতরে পড়ব, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইব, তখন আমরা এই আমলটি করব। আমলটি মুসনাদ আহমদ গ্রন্থের মধ্যে আসছে, মুসনাদ আহমদ হাদিসের ভিতরে আসছে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা কোনো দুঃখ ও কষ্ট পেরেশানির শিকার হয়, সে যেন এই দোয়াটি পাঠ করে। দোয়াটা কি? اللهم إني عبدك ابن عبدك ابن أمتك ناصيتي بيدك ماضي في حكمك عدل في قضاؤك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن العظيم ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দোয়ার অর্থ হইতেছে, হে আল্লাহ, আমি তোমার গোলাম এবং তোমার গোলামের ছেলে গোলাম এবং তোমার বাদির ছেলে, আমার কর্তৃক তোমার হাতে, আমার উপর তোমার হুকুম কার্যকর এবং আমার বিষয়ে তোমার ফায়সালা সম্পূর্ণ ইনসাফপূর্ণ। তুমি নিজের জন্য নির্বাচন করেছ অথবা নিজ কিতাবে নাজিল করেছ অথবা সৃষ্টি জগতের কাউকে শিখিয়েছ অথবা যাকে নিজ অদৃশ্য জ্ঞানে প্রক্রিয়াশীল করেছ, কোরআনে কারিমকে আমার হৃদয়ের বসন্ত এবং অন্তরের নূর বানিয়ে দাও, আমার পেরেশানি মুক্তি ও আমার ব্যথা বেদনা দূর করার হাতিয়ার বানিয়ে দাও। এই দোয়ার বদলতে আল্লাহ তাআলা তার দুঃখ বেদনা দূর করে দেয়, তার স্থানে আল্লাহ তাআলা খুশি এবং আনন্দ দ্বারা ভরপুর করে দেন। হাদিসটি মুসনাদে আহমদের ভিতরে আসছে, হাদিস নাম্বার তিন হাজার সাতশো বারো নম্বর, সাঁইত্রিশশো বারো নম্বর হাদিস। এই হাদিস দ্বারা আমরা সরাসরি জানতে পারলাম যে আমরা যদি কোনো পেরেশানির মধ্যে, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া, শিখানো দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের দুশ্চিন্তা দূর করে দিবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।